বাড়িতে পোষ্য রয়েছে, দূরে কোথাও যাওয়ার সময় তাকে নিয়ে দুশ্চিন্তায় পড়েন, তাহলে আজকের এই প্রতিবেদন আপনার জন্য। আপনি ট্রেনে সফর করতে পারেন আপনার প্রিয় পোষ্যটিকে নিয়ে। ইতিমধ্যেই সেই ছাড়পত্র দিয়েছে ভারতীয় রেল। তবে মানতে হবে বেশ কিছু নিয়ম, অন্যথায় কড়া পদক্ষেপ নিতে পারে ইন্ডিয়ান রেলওয়ে। পোষ্যের জন্য টিকিট কাটা ছাড়াও আর কি কি শর্ত রয়েছে জানেন? বর্তমান দিনে অনেকেরই বাড়িতে পোষ্য রয়েছে, যাদের অধিকাংশই সারণীয়। কিন্তু সমস্যা হয় দূরে কোথাও যাওয়ার সময়, কারণ শখের পোষ্যটিকে বাড়িতে একা রেখে যাওয়া সম্ভব নয়। আবার কারোর কাছে রেখে গেলেও মন পড়ে থাকে সেখানেই। যাদের বাড়িতে পোষ্য রয়েছে তারা প্রায় প্রত্যেকেই কোনো না কোনো সময় এই সমস্যার মধ্যে পড়েছেন, কিন্তু এবার থেকে কিছুটা মিটবে এই সমস্যা। এতদিন ইচ্ছে থাকলেও সঙ্গে করে নিয়ে যেতে পারতেন না পোষ্যকে, কিন্তু এবার থেকে আর রইল না সেই বাধা। ইতিমধ্যেই পোষ্যকে নিয়ে ট্রেন সফরের অনুমতি দিয়েছে ভারতীয় রেল। কিন্তু জানেন এর জন্য মানতে হবে কোন কোন নিয়ম? পোষ্যকে সঙ্গে করে সফর করার সময় অবশ্যই লাগবে আপনার কনফার্ম টিকিট। পাশাপাশি উঠতে পারবেন না সাধারণ বাতানুকূল কামরায়, এর জন্য বুক করতে হবে প্রথম শ্রেণীর কোচ। তবে শুধু এগুলিই নয়, রয়েছে আরও কিছু নিয়ম। ভারতীয় রেলের নিয়ম অনুযায়ী পোষ্যকে নিয়ে ট্রেনে যাওয়ার সময় সঙ্গে রাখতে হবে তার টিকাকরণের শংসাপত্র। এছাড়া পোষ্যের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এবং ফিটনেস সার্টিফিকেটও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেল যাত্রায় পোষ্যকে সঙ্গে রাখতে ট্রেন ছাড়ার ঘণ্টাখানেক আগে স্টেশনে পৌঁছে যেতে হবে পার্সেল অফিসে। সেখানে ওজন হবে আপনার পোষ্যটির। সেই সাথে রেল কর্মীরা আপনার পোষ্যের ফিট সার্টিফিকেট এবং যাবতীয় নথি খুঁটিয়ে দেখার পরেই অনুমতি দেবে আপনার পোষ্যকে ট্রেনে চড়ার। ট্রেন সফরে আপনাকে আপনার পোষ্যের খাবার ও জল বহন করতে হবে। সফরকালে পোষ্যের কোনোরূপ ক্ষতি হলে তার কোনো দায়ভার নেবে না ভারতীয় রেল। এছাড়া যাত্রাপথে যদি আপনার পোষ্যের জন্য অন্য কোনো যাত্রী বিরক্ত হয়, তবে পোষ্যকে রেল গার্ডের ভ্যানে পাঠিয়ে দিতে পারে রেল কর্তৃপক্ষ। প্রয়োজনে আপনার পোষ্যের আকার অনুযায়ী বক্স নিতে পারেন, তবে তার জন্য দিতে হবে বাড়তি টাকা। এই সকল নিয়মগুলি মানলে আপনার আগামী সফরের সঙ্গী হতেই পারে আপনার প্রিয় পোষ্যটিও।